নমস্কার বন্ধুরা, বর্তমান khobor ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো বন্ধুরা, আমাদের দক্ষিণবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর তেমনভাবে নেই, তবে নতুন করে কিন্তু বৃষ্টি আবার হতে পারে। 2-3 দিন কিন্তু অস্বস্তিকর গরম ভাব থাকতে পারে। তবে নতুন করে কবে থেকে আবার বৃষ্টি হতে পারে, বজ্র বৃষ্টি থাকছে কিনা, ঝড়ের সম্ভাবনা থাকছে কিনা তা কিন্তু আমরা দেখাবো এই ভিডিওতে। তাই বিস্তারিত জানতে হলে এবং সঠিক আপডেটটি পেতে হলে ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ অবধি দেখবেন এবং ভালো লেগে থাকলে একটি লাইক করবেন। আর আমাদের ভিডিওটির নিচে একটি লাল রঙের সাবস্ক্রাইব বাটন আছে, সেটিকে টিপে তার পাশে থাকা বেল আইকনটিকে অল অপশনে দিয়ে আমাদের সাথে থাকবেন। এবং আপনারা বর্তমানে ভিডিওটি কোন জেলা বা জায়গা থেকে দেখছেন, সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কেমন আছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দক্ষিণবঙ্গে একদিকে অস্বস্তিকর গরম ভাব থাকলে তবে উত্তরবঙ্গে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে আজ বিভিন্ন জায়গাতে। তো কোন কোন জায়গায় থাকছে তা কিন্তু জানিয়ে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। তো আমরা তুলে ধরবো, চলে আসবো আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি আলিপুর আবহাওয়া দপ্তরের আপডেটে। এখানে প্রকাশিত আপডেটে কিন্তু বলা হচ্ছে উত্তরবঙ্গের কাছে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে প্রায় 18 তারিখ অবধি। বর্তমানে কিন্তু আজ বলা হচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পং অবধি কিন্তু দেখা যাচ্ছে যে হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি প্রায় 14 তারিখ অবধি কিন্তু এখানে দেখা যাচ্ছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে শুধুমাত্র 13 তারিখ অবধি থাকছে এবং দার্জিলিং, জলপাইগুড়িতে কিন্তু দেখা যাচ্ছে যে 14 তারিখ অবধি বৃষ্টির সম্ভাবনা থাকছে। তারপরে কিন্তু আবার 15 তারিখ থেকে কিন্তু সব জায়গাতে বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে কিন্তু শুধুমাত্র উত্তর দিনাজপুর এবং তার সাথে কিন্তু দক্ষিণ দিনাজপুর, মালদা এই জায়গাগুলি বাদে। এবং এখানে যেটা বর্তমানে লক্ষ্য করা যাচ্ছে 16 তারিখে কিন্তু হালকা বৃষ্টি এবং তার সাথে মাঝারি বৃষ্টি, অর্থাৎ বৃষ্টির পরিমাণটা কিন্তু 16 তারিখে উত্তরবঙ্গের দিকটাতে বাড়ছে, যেটা কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের উপর থাকছে। এবং এখানে হালকা বৃষ্টি থাকছে আলিপুরদুয়ার, তার সাথে কিন্তু কোচবিহার এবং উত্তর দিনাজপুর, তার সাথে দক্ষিণ দিনাজপুর এবং মালদা, প্রায় সব জায়গাতেই কিন্তু 16 তারিখ বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে এখানে 17 তারিখ থেকে কিন্তু আবার শুষ্ক আবহাওয়া থাকছে আমাদের উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। এবং তারপরে যেটা বলা হচ্ছে এখানে 18 তারিখের দিকটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি শুষ্ক আবহাওয়া থাকছে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে। এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রঝড়ের সম্ভাবনা থাকছে। এবং এরপরে যেটা আমরা লক্ষ্য করতে পারছি, তাপমাত্রা কিন্তু তেমন কোনো বড় পরিবর্তন আগামী 24 ঘন্টা নেই। তবে তারপরে কিন্তু 2 থেকে 4 ডিগ্রি তাপমাত্রা আগামী 4 দিনের মধ্যে বাড়বে, যেটা কিন্তু আমাদের উত্তরবঙ্গের ক্ষেত্রে জারি করা হয়েছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি ওয়ার্নিং এর ক্ষেত্রে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ের ওপর কিন্তু আজ ও আগামীকাল বজ্রঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। আগামীকাল কিন্তু 30 থেকে 40 কিলোমিটার বেগে বায়ুঝাপটা থাকতে পারে। এবং এখানে যেটা বলা হচ্ছে 14 তারিখের ক্ষেত্রে দার্জিলিং এবং কালিম্পংয়ের ওপর কিন্তু বজ্রঝড় বৃষ্টির সতর্কতা থাকছে। এখানে কিন্তু জলপাইগুড়ির ওপর কিন্তু তেমন কোনো সতর্কবার্তা নেই। এবং তারপরে কিন্তু যেটা লক্ষ্য করা যাচ্ছে 15 তারিখের দিকটাতে এবং 16 তারিখের দিকটাতে কিন্তু দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এই জায়গাগুলিতে কিন্তু বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে এবং তার সাথে কোচবিহারের ওপরেও কিন্তু থাকছে। এবং এখানে কিন্তু দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে আজ বজ্রঝড় বৃষ্টির সতর্কবার্তা থাকছে। তো এই ছিল আমাদের উত্তরবঙ্গের আপডেট। এবং চলে আসবো এবার দক্ষিণবঙ্গের আপডেটে, দেখে নেবো কি বলা হচ্ছে।
তো বন্ধুরা, আমরা চলে এসেছি বর্তমানে দক্ষিণবঙ্গের আপডেটে। এখানে কিন্তু বলা হচ্ছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, তার সাথে কিন্তু পূর্ব মেদিনীপুর এবং হাওড়া এবং কলকাতা এবং তার সাথে হুগলি এবং এপাশে কিন্তু পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া এবং পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান এই জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকবে। তবে এপাশে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়াতে বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু হালকা বৃষ্টি, তার সাথে বজ্রপাতের সম্ভাবনা থাকছে। তবে নদিয়ার দিকটাতে কিন্তু বলা হচ্ছে শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামীকালও কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে প্রায় দক্ষিণবঙ্গের সব জায়গাতেই। শুধুমাত্র বৃষ্টির সম্ভাবনা থাকছে যেখানে পুরুলিয়া এবং তার সাথে বাঁকুড়া এবং তার সাথে কিন্তু পশ্চিম বর্ধমানে বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে আমাদের দক্ষিণবঙ্গের সব জায়গায় কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। এবং এখানে 14 তারিখের ক্ষেত্রে যেটা বলা হচ্ছে বীরভূম এবং তারপরে পশ্চিম বর্ধমান, তার সাথে বাঁকুড়া এবং এপাশে কিন্তু পুরুলিয়ার উপর কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বাদবাকি জায়গাগুলিতে কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে। তারপরে কিন্তু আমরা পাচ্ছি প্রায় 15 তারিখ থেকে কিন্তু 18 তারিখ অবধি সব জায়গাতেই কিন্তু শুষ্ক আবহাওয়া থাকছে, তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। এখানে কিন্তু তাপমাত্রা বলা হচ্ছে 2 থেকে 3 ডিগ্রি আগামী 24 ঘন্টার মধ্যে আরও কমবে। তারপরে কিন্তু 3 থেকে 5 ডিগ্রি তাপমাত্রা আগামী 4 দিনের মধ্যে কিন্তু বাড়বে, যেটা কিন্তু আমাদের দক্ষিণবঙ্গের ক্ষেত্রে অ্যাপ্লাই হবে। এবং এরপরে যেটা বলা হচ্ছে ওয়ার্নিংয়ের ক্ষেত্রে কিন্তু তেমন কোনো ওয়ার্নিং আমরা বর্তমানে পাচ্ছি না। তো চলে আসবো উইন্ডি লাইভ স্ক্রিনে, দেখে নেবো কি পরিবর্তন থাকছে। তো বন্ধুরা, আমরা চলে এসেছি উইন্ডি লাইভ স্ক্রিনে। বর্তমানে রয়েছে আমরা ECMW model বজ্র বৃষ্টি মোডে। তো যেটা আমরা লক্ষ্য করতে পারছি আজ কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তর বলছে যে বৃষ্টির সম্ভাবনা থাকছে 2 থেকে 3টি জেলার উপর। তো বর্তমানে আমরা কিন্তু দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু আমাদের উপকূলবর্তী অঞ্চলে উঠে আসছে এবং অন্যান্য জায়গাগুলিতে তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা নেই। তবে মৌসম ভবন কিন্তু বলছে যে বৃষ্টির সম্ভাবনা থাকলেও থাকতে পারে এবং শুষ্ক আবহাওয়া কিন্তু ম্যাক্সিমাম জায়গাতে থাকবে, যেটা বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি। এবং এরপরে যদি আমরা দেখি আবার নতুন কবে থেকে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তবে আগামীকালও কিন্তু বৃষ্টির সম্ভাবনা আমাদের দক্ষিণবঙ্গে থাকছে মৌসম ভবনের আপডেট অনুযায়ী। তবে আমরা কিন্তু উইন্ডির আপডেট অনুযায়ী তেমন কোনো পরিবর্তন দেখতে পাচ্ছি না বর্তমানে। এবং তো আমরা চলে আসবো এপাশে 16 তারিখের দিকটাতে। 16 তারিখের দিকটাতে কিন্তু আমাদের দক্ষিণবঙ্গে একদমই ছিটে ফোটা হালকা বজ্রপাতের সাথে কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, যেটা আমরা বর্তমানে বজ্রঝড় বৃষ্টি মোডে লক্ষ্য করতে পারবো গেলে। তো আমরা বজ্র বৃষ্টি মোডে আসার পর কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি এপাশে কিন্তু কন্টাই, দীঘা এবং এপাশে বেলদা, হলদিয়া, তার সাথে তমলুক, কোলাঘাট, উলুবেড়িয়া, বারুইপুর, জয়নগর, তার সাথে কিন্তু কলকাতা, খড়দহ, চন্দননগর, পান্ডুয়া, চাকদহ এবং শান্তিপুর, কৃষ্ণনগর, বনগাঁও এবং হাবড়া এবং তারই সাথে কিন্তু এপাশে গোসাবা এবং নামখানার দিকটাতেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের বজ্রবৃষ্টির সম্ভাবনা থাকছে এবং বজ্র ঝড়ও কিন্তু থাকতে পারে। এবং এপাশে কিন্তু বাংলাদেশের শ্যামনগর, শ্রীকান্তপুর, সাতক্ষীরা এবং খুলনা, তার সাথে অভয়নগর, যশোর, নারেল এবং কোটচাঁদপুর, মগুড়া, দামুহুডা এবং আলমডাঙ্গা, তার সাথে পাংশা এবং এপাশে শিবালয়া, বেড়া, নগরপুর এবং বাসটেল, এপাশে ধামরাই এবং এপাশে ঢাকা, দোহার এবং মুন্সিগঞ্জ, শিবচর, হাজীগঞ্জ, মাদারীপুর এবং গৌরনদী, টুঙ্গিপাড়া, বাগেরহাট এবং এপাশে কাউখালী, জিয়ানগর, মোংলা, মির্জাগঞ্জ, মঠবাড়িয়া এই জায়গাগুলিতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একদমই হালকা ধরনের কিন্তু বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। এপাশে কিন্তু আরও যত উপরে আসছি আমরা, যত উত্তর দিকে আসছি তত কিন্তু আমরা দেখতে পাচ্ছি দক্ষিণবঙ্গ সরি আমাদের বাংলাদেশের কিন্তু প্রায় সব জায়গাতেই উত্তর ভাগের বজ্রঝড় বৃষ্টির সম্ভাবনা থাকছে। তবে একদমই হালকা ধরনের, কোনো জায়গায় হতে পারে, কোনো জায়গায় নাও হতে পারে, এরকম পরিস্থিতি কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। এবং একবার যদি আমরা মেঘমালার দিকটাতে আসি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আমাদের দক্ষিণবঙ্গ থেকে শুরু করে বাংলাদেশের প্রায় সব জায়গাতেই কিন্তু আংশিক মেঘলা আকাশ কিন্তু থাকছে। এবং এপাশে উত্তরবঙ্গের দিকটাতে কিন্তু আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি, দার্জিলিং কালিম্পংয়ের উপর থাকছে এবং জলপাইগুড়ির দিকটাতে কিন্তু তেমনভাবে কিন্তু আমরা বৃষ্টির সম্ভাবনা বর্তমানে পাচ্ছি না। এবং তবে এপাশে কিন্তু আমরা যদি চলে আসি 14-15 তারিখের দিকে আমাদের উত্তরবঙ্গে বলা হচ্ছে বৃষ্টির সম্ভাবনা থাকছে, তো যেটা আমরা 13 তারিখের দিকটাতে লক্ষ্য করতে পারছি হালকা ধরনের বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকছে প্রায় সব অনেকটা জায়গা জুড়েই। এবং এপাশে শিলিগুড়ি এবং যেটা আমরা লক্ষ্য করতে পারছি দার্জিলিং, কালিম্পং, শিলিগুড়ি, ওদলাবাড়ি, নকশালবাড়ি এইসব জায়গাগুলিতে কিন্তু একদমই হালকা ধরনের বৃষ্টি থাকছে, তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। একবার চলে আসবো আমরা বৃষ্টির পরিমাণে, দেখে নেবো কতটা পরিমাণে বৃষ্টি হতে পারে আগামী 5 দিনে। তো আগামী 5 দিনে যদি আমরা দেখি তেমনভাবে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা আমাদের উত্তরবঙ্গের বেশ কিছু জায়গাতে লক্ষ্য করা যাচ্ছে না, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পংয়ের দিকটাতেই লক্ষ্য করা যাচ্ছে। এবং এপাশে কিন্তু আমরা যেটা লক্ষ্য করতে পারছি তেমনভাবে কিন্তু বৃষ্টির সম্ভাবনা আর কোনো জায়গা নেই, অন্যান্য জায়গাগুলিতে কিন্তু প্রায় 10-12 mm বৃষ্টি হতে পারে, তেমন ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই। তবে এপাশে আসামের শিলচর দিকটা থেকে কিন্তু একটু বৃষ্টি হতে পারে ভারী ধরনের, এবং আমাদের বাংলাদেশের সিলেট বর্ডার লাগোয়া যে জায়গা রয়েছে আসামের সাথে, সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি একটু ভারী ধরনের বৃষ্টির সম্ভাবনা থাকছে। এবং এপাশে লখাই মৌলভীবাজারের দিকটাতে থাকছে বৃষ্টির সম্ভাবনা, তেমনভাবে কিন্তু আর কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আমাদের দক্ষিণবঙ্গের দিকটাতে যদি আমরা দেখি তাহলে কিন্তু আমরা দেখতে পাচ্ছি আগামী 10 দিনে তেমন কোনো বৃষ্টির সম্ভাবনা কিন্তু বর্তমানে আমরা লক্ষ্য করতে পারছি না। তো এই ছিল আজকের আবহাওয়ার আপডেট, এবং এরপরে কিন্তু পরিবর্তন ঘটলেও ঘটতে পারে, কারণ আবহাওয়া পরিবর্তনশীল, যদি ঘটে তাহলে তা আমরা তুলে ধরবো। আজকের ভিডিওটি এখানে শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।